আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে বেনারসি পাচ্ছেন রিয়েল স্টোনে কাজ করা। যারা ব্রাইডালের জন্য, রিসিপশনের জন্য যারা বেনারসি চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। এই বিভিন্ন কালার আছে, এছাড়াও আমাদের কাছে অনেকগুলো কালার হবে। মানে এই বেনারসির মধ্যে মোটামুটি বিশটা কালার হবে আমাদের কাছে। Light combination, deep combination, other যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। তো তার মাঝখান থেকে আমরা কিছু বেনারসি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে যে বেনারসি থাকবে এগুলো হচ্ছে পিওরের মধ্যে একবার রিয়েল স্টোনে কাজ করা। অনেক সুন্দর সুন্দর বেনারসি হলো, কালার কম্বিনেশন প্লাস হচ্ছে কাজগুলা অনেক সুন্দর ডিজাইন করা আছে। এগুলো জিরো স্টোন প্লাস হচ্ছে অ্যান্টিক স্টোনে কাজ করা। সো আপনারা যারা এই ধরনের শাড়িগুলো কেনাকাটা করবেন, দোকানে এসে কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের উপরে শাড়িটা দেখেন। এই দেখেন বডি কাজটা দেখেন, পুরো বডিতে হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। তার পাশাপাশি আঁচলটা দেখেন, অনেক সুন্দরটা আঁচল করা আছে। এই শাড়িগুলো পিওরের মধ্যে আছে, আপনাদের পছন্দ আপনি এগুলো দেখতে পান, অনেক সুন্দর ডিজাইনগুলো। এই যে এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডারের মধ্যে, এটা ঠিক আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার বা পেঁয়াজ কালারের মধ্যে বলতে পারেন। এই কালারটা পেঁয়াজ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এটাও দেখতে পারেন। এটা আছে আপনার জাম কালারের মধ্যে একটা কালার, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, এতটাই সফট কাপড়গুলো, খুবই সফট শাড়িগুলো, খুবই সফট, দেখতে পারেন এগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে এটা ওয়াইন কালারের মধ্যে দেখেন, এই যে ওয়াইন কালারটা, এই যে কাজটা দেখেন, অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। সো আজকের শাড়িগুলোর প্রাইস একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা দেখতে পারেন। এগুলো একেবারে গর্জিয়াস কাজ করা আছে, এটা রিসিপশন দেখতে পারেন আপনারা, একদম হ্যাভি কাজ করে এগুলো। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এই দেখেন ডিপ জাম কালারের মধ্যে, অনেক সুন্দর। এই কাজটা পুরো বডিতে কাজটা করা আছে, ব্লাউজ পিস সহ, রিয়েল স্টোনের বেনারসি। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, যাদের একটু হালকা কাজ পছন্দ, এই দেখেন হালকা কাজটা দেখতে পারেন। এটা এতটাই সফট কাপড়, খুবই স্মুথ শাড়িগুলা, এটাও দেখতে পারেন। নেক্সট হচ্ছে এটা বটল গ্রিন কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, পিত্ত কালারটা, পিত্ত কালারটা অনেক সুন্দর ডিজাইনটা করা আছে, এটা আঁচলটা অনেক সুন্দর। সো আজকে শাড়িগুলো প্রাইস পড়বে আট হাজার টাকা করে পড়বে। আট হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। যে কালার কালার পছন্দের স্ক্রিনশট হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।